অক্টোবরের 2 তারিখটা আমার কাছে সব সময় স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই দিনটাতেই আমি মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে পেরেছিলাম মহান আল্লাহর অশেষ রহমতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই দিনে আমি আমার সন্তানকে আল্লাহর কাছ থেকে পেয়েছিলাম। মাতৃত্ব ভয়ঙ্কর সুন্দর, তাই তো মায়েরা তার সন্তানকে এত বেশি ভালোবাসে। অনেক কষ্টের বিনিময়ে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা সন্তান জন্ম দেয় মা। একটা মায়ের কাছে পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে থাকে তার সন্তান। এই দিনটাকে আরেকটু স্মরণীয় করে রাখার জন্য আমরা ছোটোখাটো করে দুই ফ্যামিলি মিলেই ছোট করে একটু প্রোগ্রামের মতো করে ঘরোয়াভাবে, আর তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই পরিবার মিলে হচ্ছে ছোট করে এই প্রোগ্রামটা করা হয় আমাদের সব সময় বা প্রতি বছরই। তো আমি তো কালকে আপনাদের সাথে শেয়ার করছি রান্না বান্না, বিরিয়ানি রান্না করছিলাম, চিকেন ফ্রাই করেছিলাম, ডিম কোরমা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বেলুনগুলো হচ্ছে সাজিয়ে নেওয়া হচ্ছিলো, আর ছোটো করে একটু ডেকোরেশন করতেছিল আমার দুলাভাই এবং মেয়ের জামাই মিলে। আর এদিকে হচ্ছে আসার সময় আম্মুরা হচ্ছে মিষ্টি নিয়ে আসছিল, তো আমার ছোটো ভাইয়ের বউ সেই মিষ্টিগুলো ডেকোরেশন করার জন্য নিয়ে নিচ্ছে। দুইটা প্লেটে হচ্ছে ও সাজিয়ে নিচ্ছিল কেকের সাথে হচ্ছে সাইডে দেওয়ার জন্য আর কি। দুপুরে খাওয়া দাওয়ার পরপরই হচ্ছে আমরা কেকটা হচ্ছে কেটে ফেলবো, কারণ আমার দেবরের ছুটি শেষ, সে চলে যাবে আজকে তার জয়েনিং, মানে আজকে জয়েনিং না, কালকে সকালের দিকে হচ্ছে তার জয়েনিং। সো আজকে চলে যেতে হবে, তাই হচ্ছে খুব তাড়াহুড়া করে আমরা ডেকোরেশনটাও কমপ্লিট করে নিই। এই যে দেখতে পাচ্ছেন কেক, আইসক্রিম, সাজিদের অনেক বেশি পছন্দ আইসক্রিম, তাই আমি এখানে আইসক্রিম আনতে বলছিলাম। আইসক্রিম আনার পরে হচ্ছে আমার কাছে মনে হচ্ছিলো সবচেয়ে ভুল আমি এখানে করছি, কারণ ও আজকে দেখবেন ও কী কী করে, মানে ও কেকে কাটতে দিচ্ছিল না, কেক কাটবে না, কেক খাবে না, ওর কথা হচ্ছে এটা, ও শুধু আইসক্রিমই খাবে। আমার আইসক্রিম এখানে দেওয়াটাই হচ্ছে ভুল ছিল। যাই হোক, আমি একটু পায়েসও রান্না করছিলাম ছেলের জন্মদিন বলে কথা। এইদিকে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছিল, তাই সবার আসতে একটু লেট হয়ে গেছে। আর আমার আব্বুর অবস্থা দেখুন, মানে ওরা হচ্ছে বৃষ্টিতে ভিজে একদম কাক হয়ে গেছে, ভেজা কাক এরকম হয়ে গেছিলো সবাই। তো এসে আমার শ্বশুরের হচ্ছে একটা লুঙ্গি আর একটা শার্ট পরে নিয়েছে, যার কারণে আব্বুকে এখানে লুঙ্গি পরা দেখা যাচ্ছিলো। তো আব্বু বলতেছিল মানে আব্বুকে যাতে লুঙ্গি পরা এটা না আসে। আমার আব্বু কিন্তু সব সময় মানে ফিটফাট থাকতে পছন্দ করে যখন বাইরে বা কোনো প্রোগ্রামে থাকে আর কি। এইদিকে সাজিদকে জোর করে হচ্ছে কেক কাটানোর চেষ্টা করা হচ্ছে।
এই চামিচ কই, চামিচ?
Happy birthday to Sajid.
যাই হোক, আমার দুই পাশে দুই আব্বু, আর এখানে হচ্ছে সাজিদ তার চাচুকে নিয়ে কেক কাটতেছে। তার চাচুর আজকে ছুটি শেষ, যার কারণে হচ্ছে ও চলে যাবে একটু পরে, তাই তাড়াহুড়ো করে কেক কাটা হচ্ছে। ও কালকে মানে আগামীকাল জয়েনিং।
ওদিকটা কত?
সাজিদ বার্থডের অনেক আগে থেকে হচ্ছে কেক কাটবো, একটা বিশাল বড় কেক আনবে আম্মু, এই সে অনেক কথাই বলতেছিল। কিন্তু যেদিনে কেক কাটা হচ্ছে বা ওর বার্থডে, সেদিন হচ্ছে ও একদমই কেক কাটার জন্য হচ্ছে আগ্রহী না, মানে একদম এক্সাইটেড ছিল না সে। সে জাস্ট আইসক্রিম খাওয়ার জন্য এক্সাইটেড ছিল। মানে ও কোনো মতে ওকে দিয়ে কেক কাটানো সম্ভব হচ্ছিল না বা কাউকে কেক খাওয়ানো হচ্ছে ওকে দিয়ে সম্ভব হচ্ছিল না। নুরি আর নুরির হাজব্যান্ড গিয়েছিল হচ্ছে ওকে কেক খাওয়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু কোনো মতেই কেক খাওয়াইতে পারে নাই। তারপর হচ্ছে আমি গেছি, ওরা নিজেরাই কেক খেয়ে চলে আসছে। এবার আমি গেছি, অনেক যুদ্ধ করতেছিলাম ওকে নিয়ে হচ্ছে কেক কাটার জন্য, কিন্তু কোনো মতেই পারতেছিলাম না। এই যে দেখতেই পাচ্ছেন, একবার দাঁড় করাচ্ছি তো একবার বসাচ্ছি। যেহেতু আমার ভয়েসটা কিন্তু অনেক বেশি বাজে হয়ে গেছে, ঠান্ডা লেগে একদম গলা বসে আসতেছিল, যার কারণে ভয়েস ওভার করতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আমি জানি আমার ভয়েসটা অনেক বাজে, তার উপর হচ্ছে আরও ঠান্ডা লেগে আরও বাজে হয়ে গেছে। প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যারা ভালোবাসেন আমি জানি তারা হচ্ছে আমার গলা বসে থাকলেও কিছু বলবেন না, ভিডিও দেখবেন, আর হচ্ছে গলা ভালো থাকলেও ভিডিও দেখবেন। যারা শুভাকাঙ্ক্ষী তারা তো সবসময় পাশে থাকে।
এভাবে না মামা দেখাই দিই, এভাবে ধরো, এভাবে, হ্যাঁ এভাবে ধরো। ও তোমার মুখে তাকাও। এটা একটা টিস্যু দিতা।
তুমি যাবে? সাথে যাবে? যাবে? হ্যাঁ?
ওদিকে এদিকে।
মামার দিকে তাকাও। যাবে?
মিষ্টি খাবে? মিষ্টি?
ওদিকে তাকাও।
হ্যাঁ দেখো, আম্মুর দিকে দেখো। এখন গাড়ি নিয়ে যাবো। আদাও আদাও, নাহলে বোরকা পরবে এখন। এখন বোরকা পরে যাবো আমি, ঠিক আছে? ও গাড়ি নিয়ে যাবো।
না খেলে আমি ওই এটা দিব না, ওটা খুলে দিব খাইলে।
আমার দুই ভাইও গিয়েছিল ওর সাথে ছবি তোলার জন্য। সব কিছুই তো আপনাদেরকে হচ্ছে আমি একদম অডিও রেকর্ডটা সহ রেখে দিয়েছিলাম, মানে অরিজিনাল ভয়েসটা, তো সব কিছু শুনিয়েছি। দুই ভাই গিয়েছিল তার ফ্যামিলিদেরকে, মানে তাদের ফ্যামিলি নিয়ে। তারপর হচ্ছে এখানে আমার শ্বশুর, তারপর আমার হচ্ছে দাদি শাশুড়ি ছিল এটা। তো ওনাদের সাথে আমি একটু কেক কাটতে গিয়েছিলাম, দাদি শাশুড়িকে খাওয়াচ্ছিলাম আর বলতেছিলাম এটা আমার সতীন। তো উনি হচ্ছে আমার সতীন। যাই হোক, উনি কিন্তু এখনও অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন।
খাওয়াবে না? হাত দাও, খাওয়াই দাও।
তোমাকে একটু খাওয়াই দিই। হ্যাঁ, তুমি একটু করে খাও।
ক্রিম খাবো না, ক্রিম খাবো একটু।
গরম লাগে তো বেশি।
জিনিস। সাজিদের দুই বউ দুই পাশে হচ্ছে ওর সাথে ছবি তুলে চলে আসছি কেক কেটে, মানে আমার আম্মু এবং আমার শাশুড়ি আম্মু দুজন। এমন একটা সময় হচ্ছে সাজিদের বার্থডেটা করতেছিলাম, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে আর বাসায় হচ্ছে কারেন্ট ছিল না, একদম লোডশেডিং বলতে পারেন। তো আমরা এখানে টর্চ লাইট অন করে পুরো প্রোগ্রামটা শেষ করি, কিন্তু টর্চ লাইট অন করেও রেহাই হচ্ছিল না, একটু পর টর্চ লাইটটা অফ হয়ে গেছে।
আম্মুকে একটু খাওয়াই দাও।
এবার সাতশোকে একটা খাওয়াই দাও।
7টা, 8টা, 9টা,
এবার সাতশোকে একটা খাওয়াই দাও। বসতে হয় না, ওই যে সাতশোকে দাও, সাতশোকে, সাতশোকে, হ্যাঁ।
একদম টানাটানি হবে।
ট্রেনের হিসাব।
ট্রেনের নম্বরে টিকিট না হো,
লন্ডন এক্সপ্রেস।
ট্রেন না পাই তো।
দাম বাড়া।
হ্যাঁ, জানি না, বুঝি।
বাইরের বৃষ্টিপাত এবং বিদ্যুৎ না থাকার কারণে আমরা প্রোগ্রামটা যেভাবে করতে যাচ্ছিলাম তার কিছুই করতে পারি নাই। যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।